ধর্ষণ, খুন, প্রমাণ প্রমাণ লোপাট এবং একাধিক নারী নির্যাতনের ঘটনায় পশ্চিমবঙ্গের পুলিশের প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছে। এরই প্রতিবাদে রাজ্যব্যাপী প্রতিটা বিধানসভায়, প্রতিটা মণ্ডলে আমাদের রাস্তা অবরোধ কর্মসূচি চলছে।
রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজ্য ও জেলার পাশাপাশি শুক্রবার ফরাক্কা ব্লকের এনটিপিসি বারো নম্বর জাতীয় সড়কে পথ অবরোধ করে বিক্ষোভ করল ফরাক্কা বিজেপি নেতৃত্ব ও কর্মীবৃন্দ। মূলত আরজিকর কাণ্ডে অভয়ার বিচার, প্রমাণ লোপাট সহ একাধিক বিষয় নিয়ে এই পথ অবরোধ। তাদের দাবি, অবিলম্বে অভয়াকাণ্ডের দোষীদের বার করে কঠোরতম শাস্তি। যতদিন না অভয়াকাণ্ডের যুক্ত দোষীরা শাস্তি না পাচ্ছে ততদিন এই আন্দোলন চলতে থাকবে, এমনই দাবি নেতৃত্বের। আজকের এই পথ অবরোধে উপস্থিত ছিল মণ্ডল একের সভাপতি স্বপন ঘোষ, মণ্ডল দুইয়ের পিন্টু মণ্ডল এবং ফরাক্কা ব্লকের কো কনভেনার আয়ন ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। আমরা সরাসরি ছবি ও নেতৃত্বের বক্তব্যের মাধ্যমে আজকের এই পথ অবরোধের কর্মসূচিকে কেন্দ্র করে নেতৃত্ব কি জানালেন শোনাবো।
আজকের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। আজকের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। সারা রাজ্য জুড়ে পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। ভারত মাতা কে, ভারত মাতা কে।
এদিকে শোনা, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। Want justice, justice, justice. We want justice, justice, justice. তিলোত্তমার রক্ত তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। Justice for R G Kar, R G Kar, R G Kar. Justice for R G Kar, R G Kar, R G Kar. B J P রাজপথে তৃণমূল হুঁশিয়ার। বিজেপির পথ অবরোধ কর্মসূচি চলছে, চলবে,
চলছে, চলবে।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বিজেপির পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে।
দেখুন, আরজিকর কাণ্ডে ধর্ষণ, খুন, প্রমাণ লোপাট এবং একাধিক নারী নির্যাতনের ঘটনায় পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা অবনতি ঘটে চলেছে। এর প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিটা বিধানসভায়, প্রতিটা মণ্ডলে এই চাক্কা জ্যাম বা রাস্তা ধর্মঘট কর্মসূচি আমরা পালন করছি।
কতক্ষণ করলেন?
আজকে আমাদের এখানটাতে পঁচিশ মিনিট রাস্তা জ্যাম করা হয়েছে। যে জায়গাটায় হয়েছে সেটা হচ্ছে আমাদের ফরাক্কা এনটিপিসি মোড়ে, ন্যাশনাল হাইওয়ের উপরে।
কি চাইছেন? এখনো পর্যন্ত তো সিবিআই হাতে গেছে, এখনো পর্যন্ত বিভিন্ন তথ্য পাওয়া গেছে, এখন কি চাইছেন আপনারা?
দেখুন, বিভিন্ন তথ্যের উপর ভিত্তি করে প্রশাসন, পুলিশ প্রশাসন যেভাবে সব কিছুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, সিবিআই সেটাকে আস্তে আস্তে তুলে ধরছে এবং সুপ্রিম কোর্টও নিজের স্বইচ্ছাতে সেটাকে গ্রহণ করেছেন। ডেটটা কালকে গতকাল আমাদের ছিল, কিন্তু উনি অসুস্থ থাকায় ক্যান্সেল হয়েছে। পরবর্তী যে ডেট আমাদের এগারো তারিখে আছে, আশা করি আমরা বিচার পাবো, জাস্টিস পাবো।
আগামী দিনে আর কি কর্মসূচি রয়েছে আজকে এই চাকা জ্যামটা?
রাজ্য থেকে যা নির্দেশ ছিল ছয় তারিখ অবধি আমাদের কর্মসূচি ছিল, কিন্তু আমরা যতক্ষণ জাস্টিস না পাচ্ছি রাজ্য থেকে একের পর এক আমাদের কাছে নির্দেশ আসতেই থাকবে। তাই আমাদের বিজেপির সকল কর্মীকে সেভাবে তৈরি থাকতে হবে এবং এই আন্দোলনে ঝাঁপিয়ে চলতে পারবে। যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি এই আন্দোলন চলতেই থাকবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে স্বপন ঘোষ, ফরাক্কা মণ্ডল ওয়ান সভাপতি।